আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের নিজের যে কোনো পোস্ট ডিলিট করতে পারবেন। এখন ফেসবুকে সরাসরি ডিলিট অপশন আসে না, তার বদলে থাকে মুভ টু বিন। এই অপশনটা মূলত ডিলিটেরই কাজ করে। চলুন ধাপে ধাপে দেখে নিই কীভাবে এটা করবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অ্যাপটি ওপেন করুন। যদি আপনার একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে যে অ্যাকাউন্টের পোস্টটা ডিলিট করতে চান সেটিতে লগ ইন করুন। এখন নিচের দিকে বা উপরের দিকে থাকা প্রোফাইল আইকনে ট্যাপ করুন এবং নিজের প্রোফাইল পেজে চলে যান। এবার যে পোস্টটি আপনি ডিলিট করতে চান সেটি খুঁজে বের করুন। পোস্টের ডান দিকে উপরের কোণে থাকা থ্রি ডটসে ট্যাপ করুন। এখন একটি মেনু খুলবে যেখানে বিভিন্ন অপশন দেখতে পাবেন, যেমন edit post, pin to profile, archive ইত্যাদি। এই অপশনগুলোর মধ্যে থেকে মুভ টু বিন অপশনটি সিলেক্ট করুন। ফেসবুক এখন আপনাকে কনফার্মেশন দেবে, are you sure you want to move this post to bin? সেখানে কনফার্মে ট্যাপ করুন। এবার পোস্টটি বিন বা ট্র্যাশ ফোল্ডারে চলে যাবে। এর মানে সেই পোস্টটি এখন আপনার টাইমলাইন থেকে সাথে সাথে রিমুভ হয়ে গেছে। কেউ আর সেটা দেখতে পারবে না, এমনকি আপনার ফলোয়াররাও না। এই পোস্টটি বিনে তিরিশ দিন পর্যন্ত থাকবে। আপনি চাইলে সেই সময়ের মধ্যে রিস্টোর করে ফেরত আনতে পারেন পোস্টটি, অথবা কিছু না করলে তিরিশ দিন পর ফেসবুক সেটাকে পার্মানেন্ট ডিলিট করে দেবে। যদি আপনি দেখতে চান কোন কোন পোস্ট বিনে গেছে তাহলে নিচের ধাপগুলো অনুসরণ করুন। ফেসবুকে চলে যান, উপরে থ্রি ডটসে ট্যাপ করুন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যান, তারপর সেটিংয়ে ট্যাপ করুন। এখন নিচের দিকে স্ক্রোল করুন, your activity section থেকে অ্যাক্টিভিটি লগে ক্লিক করুন। এখন আপনার সামনে অ্যাক্টিভিটি লগ পেজ ওপেন হবে। এখানে আপনি পাবেন রিসাইকেল বিন অপশন। ওখানে ট্যাপ করলে আপনি আপনার সব বিনে থাকা পোস্টগুলো দেখতে পারবেন। সেখান থেকে আপনি যে কোনো পোস্ট রিস্টোর করতে পারেন বা পার্মানেন্টলি ডিলিট করতেও পারেন। মনে রাখবেন, বিনে চলে যাওয়া পোস্ট তিরিশ দিনের মধ্যে না তুললে সেটা চিরতরে ফেসবুক সার্ভার থেকে মুছে যায়। একবার পোস্ট ডিলিট হয়ে গেলে সেটা আর রিকভার করা যায় না। এটাই ছিল Facebook post delete বা মুভ টু বিন করা সম্পূর্ণ প্রক্রিয়া। একদম সহজ, নিরাপদ এবং স্টেপ বাই স্টেপ গাইড। তো Facebook post তো সফলভাবে ডিলিট হয়ে গেল। এবার যদি আপনি আপনার প্রোফাইল লক করতে চান তাহলে এই ভিডিওতে ক্লিক করুন। আর এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে DeyTek সাবস্ক্রাইব করুন।